আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা ওয়া বা'দ। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামাহু। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে দ্বিতীয় রমজান, রমজানের দ্বিতীয় রোজাতে খুবই আন্তরিকতার সাথে, অনেকে জাউক শাউকের সাথে গুরুত্ব সহকারে আপনারা আজকে আমাদের ইলমুল কেরাত বা আজকে যে কোর্সের আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়াতান আলহামদুলিল্লাহ বলে নেই। তো সাথে সাথে সালাম নবীজির উপর একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত আমার এলেম পিপাসু ছাত্র ভাইয়েরা, তো আপনারা সবাই এলমে এলমুল কেরাত সম্পর্কে সবাই জানেন। বাংলাদেশে তো অনেকেই হয়তো বা অনেক কোর্স করেছেন, বিশেষ করে এলমুল কেরাতের বেলায়েত নুরানি পদ্ধতিতে যেই ইয়াটা আছে নুরানির পদ্ধতিতে কোরআন শিক্ষা, সেটাও আপনারা পড়েছেন। অনেক নিয়ম কানুন আপনারা জানেন, সিফাত, মাদ, গুন্না যত কিছু আছে এগুলো আপনারা জানেন। তবে ইলমে কেরাতের শুধু সীমাবদ্ধ শুধু যে বাংলাদেশে আমরা যেটা পড়ি ইলমে কেরাত তাজভিদ পড়ি, সিফাত পড়ি, মাখরাজ পড়ি, এগুলোর মধ্যে শুধু সীমাবদ্ধ না, এর বাহিরে ফোনে আছে অনেক ফোন। ফোনের মধ্যে একটা ফোন হচ্ছে ইলমুল কেরাত, তারপরে ইলমুল ইলমুল আরুদ আছে, ইলমুল ইলমুল সরফ আছে, ইলমুল নাহবু আছে, ইলমুল ফিকহ আছে, উসুলুল হাদিস আছে। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা একটা ফোন। তো ইলমুল কিরাআ বা ইলমুল কিরাআ যেটা আছে, এটা একটা অনেক বড় ফোন। আমাদের মিশর আল আজহার ইউনিভার্সিটিতে একটা কুল্লিয়ার নামে আছে কুল্লিয়াতুল কোরআন। কুল্লিয়াতুল কোরআনের মধ্যে ওই ফোনটাই পড়ানো হয় যে ফোনটা আমরা আজকে আলোচনা করব, সেটা হচ্ছে ইলমুল কিরাআ। তো ইলমুল কিরাআতের মধ্যে আমাদের কুল্লিয়াতুল কোরআনে যেটা পড়ানো হয় সেখানে তুহফাতুল আতফাল পড়ানো হয়, তুহফাতুল জাজার, ইলমুল জাজারিয়া যেটা বলা হয় ইলমুল জাজারিয়া, সেটা পড়ানো হয়। তারপরে মতনুস শাতিবিয়া, মতনুস শাতিবিয়ার মধ্যে আবার মনে করেন যে বারোশো বায়েত আছে, বারোশো বায়েত মানে বারোশো বারোশো কবিতা। তো এক একজন কারি যারা হন তারা কিন্তু প্রায় বারোশো কবিতা মুখস্থ করে করে ছন্দ আকারে তারা ইলমুল কেরাতটা শিখে, আবার এমনকি এটার উপরে তারা পরীক্ষা হয়। তো বারোশো বায়াতের মধ্যে যদি কোনো কারি মানে মুখস্থ না করতে পারে তাকে কুল্লিয়াতুল কোরআন থেকে অনার্স করতে দেয় না। সেক্ষেত্রে আবার এটার অনেক সরা আছে। আপনার যেটা মতন শাতুবি, যেটা ইমাম শাতুবি রহমতুল্লাহ আলাইহির অনুযায়ী যে সাত কেরাত, তো সাত কেরাতের আবার চোদ্দটা রাবি আছে। তো এই রাবির প্রত্যেকটার আবার উসুল আছে। তো উসুলগুলোকে আবার বিভিন্ন ইমাম, বিভিন্ন কারিউল কুররা যারা আছেন তারা কি করেছেন, সরা করেছেন, ব্যাখ্যা করেছেন। তো এটারই আলাদা বিশাল একটা জগৎ, মানে মনে করেন যে ইলমুস সরফের যেরকম একটা জগৎ আছে, ইলমুল কেরাতের না ইলমুল হাদিসের একটা যেরকম একটা বিশাল আপনার জগৎ, বা ইলমুল নাহুর যেরকম একটা জগৎ আছে, বিভিন্ন কিতাব আছে, ঠিক তদ্রূপ আপনার ইলমুল কেরাতের অনেক আপনার কিতাবাদি আছে, অনেক বড় লাইব্রেরি আছে। তো আমি এক্ষেত্রে আপনাদেরকে তো আর এত কিছু মানে বাংলাদেশে তো আর এটার উপর এত বেশি আলোচনা হয় না। মিশরে আপনারা দেখবেন যে মিশরে আল আজহার ইউনিভার্সিটির মসজিদ আমাদের আমাদের মারকাজ সৌতুল ইসলামের যিনি পৃষ্ঠপোষক প্রতিষ্ঠাতা, তো তিনিও মিশর আল আজহার ইউনিভার্সিটিতে যেহেতু পড়তেছেন, ডক্টরেট করতেছেন, তো তিনি ভালো করে জানবেন আমার কথাটা, বুঝবেন যে আল আজহার ইউনিভার্সিটির যে মসজিদ আছে সেখানেও কিন্তু এক একজন যিনি কারি হন তিনি শুধুমাত্র আপনার ইমামতি করতে পারেন, মানে তিনি একমাত্র ইমামতি করেন যিনি আপনার ইলমুল কেরাতের উপর পাণ্ডিত্য অর্জন করেছে। আল আজহার ইউনিভার্সিটির মসজিদের আপনার কেরাতে আশারার যেটা প্রত্যেকটা রেওয়ায়েত আলাদা আলাদা করে তারা প্রতিদিন তারাবির নামাজের মধ্যে পড়েন, মানে মুখতালিফ বিভিন্ন ভাবে পড়তেছেন। কিন্তু আমাদের বাংলাদেশে এটা সচরাচর দেখাই যায় না যে বিভিন্ন ভাবে কোরআন শরীফ তেলাওয়াত করা, বিভিন্ন রেওয়ায়েতে কোরআন শরীফ তেলাওয়াত করা। আমি যদি আমাদের ছাত্র ভাইদেরকে জিজ্ঞেস করি যে আমরা যে রেওয়ায়েতটা পড়ি, রেওয়ায়েত হাফস, ওনার ইমামকে অনেকে হয়তোবা পারবেন না, অনেকে হয়তোবা জানেন আহ ওনার ইমামকে, উনি কার থেকে শিখেছেন, মানে রেওয়ায়েত হাফস যিনি ইমাম হাফস রাহিমাহুল্লাহ, তো ইমাম হাফস রাহিমাহুল্লাহর আবার যিনি উস্তাদ ছিলেন তিনার নাম ছিল কি ইমাম আসিম রাহিমাহুল্লাহ। তো ইমাম আসিম রাহিমাহুল্লাহর কিন্তু দুইজন ছাত্র ছিল, একজন হচ্ছে ইমাম আসিম এবং ইমাম শুআবা। তো ইমাম শুআবা, আমরা শুধু তো একটা রেওয়ায়েত পড়ি, সেটা হচ্ছে যে হাফস, কিন্তু আরেকটা রেওয়ায়েত কিন্তু ছিল, সেটা রেওয়ায়েতে শুআবা। শুআবাটা আমরা পড়ি না, বা বাংলাদেশে এটা পড়ানো হয় না। তো আমরা আমরা চিন্তা করেছি যে মারকাজ সৌতুল ইসলামের এই প্ল্যাটফর্মে থেকে আমরা যদি প্রত্যেকটা রেওয়ায়েত এভাবে শিখি, তাহলে আমরা বাংলাদেশেও এটার খেদমত পাড়ায় মানে পাড়ায় পাড়ায় বা শহরে গঞ্জে আমরা এটা ছড়িয়ে দিতে পারবো। যেমনি ভাবে আরব কান্ট্রিগুলোতে সব জায়গায় মানে ইলমুল কেরাতের এই যে রেওয়ায়েত গুলো শেখাচ্ছে, আমরাও যদি এরকম ভাবে চেষ্টা করি প্রত্যেক প্রত্যেকের জায়গা থেকে ইলমুল কেরাতের একটা জাগরণ আমরা সৃষ্টি করতে পারি। তো ইলমুল কেরাত এরকম, এটা আল্লাহর কাছে আপনি প্রতিদানটা পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এবং কি আপনি যদি প্রত্যেকটা রেওয়ায়েত, আপনি যে কেরাতে আশারার কেরাতে মানে আশারার আশারা মানে কি, মানে দশজনকারী, দশজনকারীর আবার দুইজন করে ছাত্র আছে, তো দুইজন করে ছাত্রের মানে বিশটা রেওয়ায়েত, তো বিশটা রেওয়ায়েতের ইমামের নামগুলো আপনি জানলেন। মনে করেন আপনি প্রত্যেকটা ইমামের নামগুলো আপনি জানলেন, তারা কত সালে ইন্তেকাল করেছে, কত সালে আপনি ইন্তেকাল করার পরে তারা কত সালে জন্মগ্রহণ করেছে। তো আপনি এই যে জিনিসগুলো আপনি জানলেন আস্তে আস্তে, এটা আপনার জানা হইল। এবং আপনি বলতে পারবেন হাসরের ময়দানেও যে ইমাম আপনার রেওয়ায়েতটা আমি পড়ে আসছি। আপনার হয়তো হয়তো বা ওনার সাথে যদি দেখা হয়, আপনি যদি জান্নাতে আল্লাহ তাআলা নেন, তো ওই ইমামকে আপনি বলতে পারবেন যে ইমাম আসিম আপনার রেওয়ায়েতটা আমি পড়েছি, ইমাম শুবা আমি আপনার রেওয়ায়েতটা পড়েছি, ইমাম নাফি আপনার আপনার রেওয়ায়েতটা আমি পড়েছিলাম। তো এটা হচ্ছে যে আপনার একটা আগ্রহ, আপনার একটা মানে ভালোবাসা তাদের প্রতি, ইমামদের প্রতি। তো এই যে ইমামদের একটা মানে তাদের যে স্মরণ করা, তাদেরকে যেভাবে আপনি মানে তাদেরকে স্মরণ করলে যে কি হবে, এটাই আপনার লাভ, অন্য কিছু লাভ আপনি নিয়েন না। তো সেক্ষেত্রে আমরা যদি চাই যে এই রেওয়ায়েতগুলো শেখার জন্য, তাহলে আল্লাহর কাছে অবশ্যই একটা ভালো নিয়ত থাকতে হবে যে আল্লাহ আমাকে এই যে কেরাত গুলো আছে, অন্যান্য ফনের যে বিশেষ করে কেরাতের যে ফনটা আছে, ওই ফনের একটা একটা রেওয়ায়েত আমরা শিখি। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে অবশ্যই নিয়তের উপর নির্ভর করে কিন্তু আমাদের কর্মের ফল আমরা দেন। তো সেই ক্ষেত্রে ইনশাআল্লাহ আমি আশা করি আপনারা যদি স্বতঃস্ফূর্ত ভাবে আমাদের এই ক্লাসগুলোতে থাকেন, এক একটা রেওয়ায়েত ইনশাআল্লাহ আপনারা শিখতে পারবেন। আরেকটা হচ্ছে যে আমরা কিন্তু এখানে তাজভিদ মানে বাংলাদেশে যে মানে বেলাল সাহেবের যে নুরানি পদ্ধতিতে যে তাজভিদ পড়ানো হয়, যে এখানে কিন্তু আমরা তাজভিদের উপর একটু একটু টাচ দিব যদি ভুল হয়, অন্যথায় তাজভিদের উপর সুযোগ নাই। কেন? আমরা রেওয়ায়েত পড়বো না, ইখতিলাফ পড়বো। মনে করেন যে রেওয়ায়েতে হাফস, আপনারা যারা হাফস পড়েছেন, হাফসের সাথে রেওয়ায়েতে কলুন, আমরা কলুন আর রেওয়ায়েতে শোবা পড়বো, দুইটা রেওয়ায়েত পড়বো। তো দুটো রেওয়ায়েতের মধ্যে রেওয়ায়েতে শোবা পড়বো, যেটা ইমাম আসিম রহিমাহুল্লাহর ছাত্র। তো ইমাম আসিম রহিমাহুল্লাহর ছাত্র তো দুইজন, একজন হচ্ছে হাফস আর একজন হচ্ছে শোবা। তো আমরা শোবাটাও পড়বো। তারপরে ইমাম নাফিয়া রহিমাহুল্লাহর একটা রেওয়ায়েত, সেটা হচ্ছে কলুন, আরেকটা হচ্ছে রেওয়ায়েতে ওয়ার্শ। তো রেওয়ায়েতে ওয়ার্শটা আমরা এখন পড়বো না, কারণ হচ্ছে রেওয়ায়েতে ওয়ার্শ অত্যন্ত কঠিন একটা রেওয়ায়েত, এটার মধ্যে অনেক ইখতিলাফ, ইখতিলাফ প্রচুর, মুখতালিফ প্রচুর আছে, যার কারণে ওইটা এখন আমরা পড়বো না। পর্যায়ক্রমে আমরা তারপরে চিন্তা করেছিলাম যে রমজান মাসে শুধু আমরা একটা রেওয়ায়ত পড়বো। তো আমি চিন্তা করলাম যে একটা একটা রেওয়ায়ত পড়তে গেলে আমাদের প্রায় বিশ মাস চলে যাবে, বিশ মাস। তো বিশ মাস চলে গেলে আমাদের অনেকের ধৈর্যহারা হয়ে যাবে। তো আমরা চাচ্ছি যে আপনাদেরকে পড়া দিয়ে দিব প্রতিদিন, মনে করেন যে তিন চার পারা করে পড়া দিয়ে দিব, বাসা থেকে আপনারা পড়ে প্র্যাকটিস করে আসবেন। এখানে এসে শুধু মানে যার যার কাছ থেকে তিন পৃষ্ঠা বা দুই পৃষ্ঠা করে আমরা সবার কাছ থেকে নিব। তো এটা নিব হচ্ছে যে দেখে দেখে। আপনারা চিন্তা করেন যে হুজুর মুখস্থ নেবেন কিনা, না মুখস্থ না, আপনি দেখে দেখেই পড়বেন, শুধু ইখতিলাফ গুলা পড়বেন। অর্থাৎ আপনার সামনে যে ইখতিলাফ গুলো আসতেছে কোনটা থেকে আসতেছে, অর্থাৎ আপনার রেওয়ায়তে হাফস পড়েছেন, এখন রেওয়ায়তে কলুন, কলুনের মধ্যে কিভাবে পড়বেন, যেমন গায়রিল মাগদুবি আলাইহিমু ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিমু গায়রিল মাগদুবি আলাইহিমু ওয়ালাদ-দাল্লিন। কিন্তু আমরা রেওয়ায়তে হাফসের মধ্যে পড়েছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তো এই যে ইখতিলাফ গুলো আছে, ইখতিলাফ গুলো কিভাবে আপনি পড়বেন ওইটা শুধু আপনি এখান থেকে ইখতিলাফ গুলো পড়বেন। তো এখানে দেখে দেখেও পড়তে পারবেন যারা মনে করেন নাজারা পড়তেছেন, আবার যারা তো হেফজ পারেন তো তারা তো মাশাআল্লাহ আলাতুল একবার ডিরেক্টলি পড়তে পারবেন, সমস্যা নেই, দ্রুত পড়তে পারবেন। যারা নাজারা আছেন তারাও মনে করেন যে যারা দেখে দেখে পড়েন কোরআন শরীফ সহিশুদ্ধ করে, তারাও ইনশাআল্লাহ এটা শিখতে পারবেন। দুই মানে দুই গ্রুপের জন্যই এটা সুযোগ, সমানভাবে সুযোগ আছে। যারা কারিউল কুররা হইতে চান দেখে দেখেও কোরআন শরীফ পড়া যায়, তারা শুধু ইখতিলাফটা পড়লেন। আর যারা মুখস্থ একটা ফোন মানে একটা রেওয়ায়ত আপনারা তো পারেন, রেওয়ায়ত হাফস তো আপনারা পারেন, অর্থাৎ রেওয়ায়ত হাফসের আপনার দরকার নেই। এখন আপনার আরেকটা রেওয়ায়ত বাকি আছে, আপনি যদি রেওয়ায়ত শোভা পড়ে ফেলেন তাহলে ইমাম আসিম রহিমাহুল্লাহ দুইটা রেওয়ায়তে আপনার শেখা হয়ে গেল। তারপরে রেওয়ায়ত নাফে, ইমাম নাফে রহিমাহুল্লাহ দুইজন ছাত্র, একজন রেওয়ায়ত কলুন আর একটা রেওয়ায়ত ওয়ারশ। তাহলে যদি আমি রেওয়ায়ত কলুন শিখে ফেলি তাহলে আমার তিনটা রেওয়ায়তে শেষ হয়ে গেল, রমজানের মধ্যে আমার তিনটা রেওয়ায়ত শেষ হয়ে যাবে। আরেকটা রেওয়ায়ত বাকি থাকবে রেওয়ায়ত ওয়ারশ, সেটা হচ্ছে ইমাম নাফে রহিমাহুল্লাহ। ইমাম নাফে রহিমাহুল্লাহ যদি দুইটা রেওয়ায়ত আমি শিখে ফেলি তাহলে চারটা রেওয়ায়ত আমার শিখে হয়ে গেল। তো এইভাবে আমরা যদি চিন্তা করি, এইভাবে যদি আমরা কোশিশ করি, চেষ্টা করি, ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা রেওয়ায়তে আস্তে আস্তে করে শিখে ফেলবো। এই তো অনেকেই চিন্তা করেন যে এইগুলো শেখা দরকার কি, আমি মনে করি যে এগুলো সবচেয়ে বেশি দরকার, কারণ হচ্ছে কোরআন হচ্ছে সব মানুষের একটা জীবন বিধান। কোরআন নিয়ে আমাদের আমরা থাকতে চাই, কোরআন হাদিসের বাহিরে কোনো কিছু নেই। হাদিস নিয়ে যদি আপনি অনেক কিছু করতে চান, আমরা আমাদের বাংলাদেশে আসলে কি মানে বিভিন্ন জিনিস শিখতে গিয়ে আমরা কোনোটাই হয় না। যদি কোনো ভাই শুধু রেওয়ায়েত গুলোর উপর আপনি মানে খেদমত করেন, ইনশাল্লাহ অনেক বড় কিছু। যেমন আমাদের আহ আহমদ বিন ইউসুফ কারি কারি আহমদ বিন ইউসুফ শুধু তিনি কেরাতের উপর খেদমত করতেছেন, উনি রেওয়ায়েতের উপর কি খেদমত করতেছেন। তারপরে আরেকজন ভাই আছে, ওনার নাম হচ্ছে সোয়াইব, তিনিও কেরাতে আসার উপরে আমাদের সাথেই, আমাদের এক বেশ উপরে ইমাম সোহাইব কি সোহাইব ভাই, তিনিও কিন্তু শেষ করেছেন কেরাতে আশারা, সনদ পেয়েছেন। আমিও সনদ পেয়েছি আলহামদুলিল্লাহ। আমারটা হচ্ছে যে কুল্লিয়াতে না পড়ে আমি একজন ডক্টরকে ধরেছি, ওনার কাছে প্রায় তিন বছর একাধারে পড়েছি, অনেক টাকা খরচ করেছি আমি। মানে আমারটা হচ্ছে প্রাইভেট আর ওনাদেরটা হচ্ছে যে আপনার সরকারি। তো আহমদ বিন ইউসুফেরটাও প্রাইভেটলি পড়েছেন, উনিও অনেক টাকা খরচ করে পড়েছেন। তো এটা হচ্ছে যে আপনার একটা ফোনের উপর যদি আপনি পাণ্ডিত্য অর্জন করতে পারেন, তো আমি মনে করি যে যারা এইটার উপর একটু গুরুত্ব দিতে পারেন তাহলে দেখবেন যে আল্লাহ তাআলা আপনাকে আরো বারাকাত দিয়ে দিবেন ইনশাআল্লাহ আযজা ওয়া জাল্লা। তো আমার প্রাথমিক যে একটা আমি আপনাদেরকে স্ক্রিনটা শেয়ার করি, প্রাথমিক আপনাদের এখানে কয়েকটা জিনিস আপনাদের জানাইতে হবে। এখানে যে জিনিসটা আছে এটা হচ্ছে যে আমি একটু আপনাদেরকে প্রথম জিনিসটা জানাই। আমাদের বাংলাদেশে যেমন আমাদের ফুলতলি একটা কেরাতের ইয়ে আছে, তো তারা যে ইয়াতে পড়ানো হচ্ছে বাংলাদেশে সেটা হচ্ছে মানে আসমাউল কেরাত সাবা, আসমাউল কেরাত সাবা মানে সাবা কেরাতে সাবা যেটা মানে সাত কেরাত, কেরাতে সাবা সাত কেরাত। সাত কেরাত কেন? সাত কেরাতের চোদ্দটা রাবি। তো এটা আমরা সবাই বাংলাদেশের সকল ওলামাই কেরাম এটার উপর ঐক্যমত পোষণ করেছেন বিল ইত্তেফাক যে সাত কেরাতের চোদ্দটা রাবি, এটাই সবাই জানে। কিন্তু আবার অনেকে প্রশ্ন করে যে হুজুর আবার ইলমুল আশারা কেরাতে আশারাটা কি? আমরা তো সবাই পড়েছি যে কেরাতে সাবা বা চোদ্দটা কেরাত, এখানে চোদ্দটা কেরাতের না সাতটা কেরাতের চোদ্দটা রাবি, তো চোদ্দটা রাবি তো আর তো মনে হয় নাই, তা আপনি আবার কেরাতে আশারা বলেছেন কেন? হ্যাঁ, এটা খুব সুন্দর একটা প্রশ্ন। তো এটা সবাই পৃথিবীর সবাই ঐক্যমত হয়েছে যে আমাদের নবীজি পর্যন্ত ইলম কেরাতের সাতটাই না সাতটাই কেরাত ছিল আমার নবীজি পর্যন্ত, এটা মোতাওয়াতির, মানে এটা ধারাবাহিকভাবে সাতটা রেওয়ায়েতে আমার নবীজি পর্যন্ত ছিল। সাত কেরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন, সবাই এটা জানেন। তারপরে এখানে সাত কেরাতের পরে অন্যান্য যারা ইমাম ছিলেন কেরাতের উপর যারা পাণ্ডিত্য অর্জন করেছেন বিভিন্নভাবে, তো তারা কি করেছেন, আরো তিনটা রেওয়ায়ত কেরাত বৃদ্ধি করেছেন। তিনটা কেরাত মানে তিনজন ইমাম আরো বৃদ্ধি হয়েছে। এখানে একটা আপনারা হয়তো বা আরবি তো অনেকে জানেন, আরবি অনেকেই এখানে আমার অনেকে বড় বড় আলেম ওলামা এখানে আছেন, দারুণ নাজাতের আমাদের ছাত্র ভাইরা তো অনেক মেধাবী। তো এখানে একটু তানবিহ তানবি দিয়ে একটা গুরুত্বপূর্ণ একটা কথা এখানে দিয়েছেন যে আজমাউল উসুলিয়ুন ওয়াল ফুকাহা ওয়া গায়রুহুম আলা আন্নাহু লাম লাম ইউতাওয়াতির শাইউন মিম্মা যাদা আলা আলা আল আশারা। এখানে বলতেছে যে আজমাউল উসুলিয়ুন, অনেক উসুল উসুলবিদ এবং ফুকাহায়ে কেরাম ওয়া গায়রুহুম এবং অন্যান্যরা যারা আছে যে আলা আন্নাহুম লাম ইউতাওয়াতির শাইউন মিম্মা যাদা আলা আল আশারা, বলতেছে যে আশারা থেকে এই আশারা যে কেরাতে আশারা এটা নবীজি পর্যন্ত তাওয়াতুর না, মানে মোতাওয়াতির না, মানে ধারাবাহিকভাবে পৌঁছে নাই, মানে কেরাতে আশারাটা।
ওয়াল হাসিলু আন্না সাবআ মুতাওয়াতিরান মুতাওয়াতিরাতান ইত্তিফাকান, বলতেছে যে সাবআ যেটা কেরাতে সাবআ সেটা হচ্ছে যে ইত্তেফাক, মানে এটা একবারে নবীজি পর্যন্ত পৌঁছে, এটা এটার উপরে ইত্তেফাক, সবাই ঐক্যমত পোষণ করেছেন যে কেরাতে সাবাটা নবীজি পর্যন্ত পৌঁছে। তারপরে কি হয়েছে যে ওয়াসালিসাতু ওয়াসালিসাতু আবু জাফর ওয়া ইয়াকুব ওয়া খালফ, আবু জাফর এবং ইয়াকুব এবং খালফ তারা তিনজন পরে অ্যাড হয়েছেন, মানে সাবার সাথে কেরাতে সাবার সাথে তিনজন অ্যাড হয়েছেন। দেখেন নিচে দিক দিয়ে, নিচে যে আবু জাফর আল মাদানী, আবু জাফর আল মাদানী উনি অ্যাড হয়েছেন, ইয়াকুব আল হাদরামি উনি অ্যাড হয়েছেন, খলফ আল কুফি তিনি অ্যাড হয়েছেন। অর্থাৎ কেরাতে সাবার সাথে আরো দুইটা কেরাত অ্যাড হয়েছে। এই অ্যাড হওয়ার কারণে কেরাতে আশারা ফুল, মানে তিলকা আশারাতুন কামেলা, মানে পরিপূর্ণভাবে কেরাতে আশারা এটা হয়েছে। তবে কেরাতে সাবার সাথে যে আপনি সাবা পড়লেও আপনি বড় কারি হবেন, কোনো সমস্যা নাই, না সাক্কা। তারপরে এটার সাথে যদি আরো তিনটা কেরাত আপনি পড়েন তাহলে তিলকা আশারাতুন কামেলা, আপনি পরিপূর্ণভাবে কেরাতে আশারার উপর আপনি দক্ষতা অর্জন করলেন। এটা হচ্ছে যে আপনার ইচ্ছা, আপনি যদি কেরাতে আশারা শেষ করতে পারেন মাশাআল্লাহ, বিসমিল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। আর যদি কেরাতে সাবা শেষ করেন তাও সমস্যা নেই, কিন্তু এটা নিয়ে ইখতিলাফ না। অর্থাৎ আপনারা বলবেন যে দেখো কেরাতে সাবা সাথে আরো তিনটা কেরাত বৃদ্ধি পেয়েছে, তিনাদের নাম আপনারা উল্লেখ করে দিবেন যে একজনের নাম হচ্ছে আবু জাফর আল মাদানী, আরেকজনের নাম হচ্ছে ইয়াকুব আল হাদরামি, আরেকজনের নাম হচ্ছে খলফ আল কুফি। শেষ। ওনাদের আবার দুইজন করে ছাত্র আছে, একজনের নাম হচ্ছে ইবনে ওয়ারদান, ইবনে জাম্মাস, তারপরে ইয়াকুব আল হাদরামি, ওনাদের দুজন ছাত্র আছে, একজন হলো রাবিশ, আরেকজন হচ্ছে রূহ। খলফ আল কুফি, ওনার দুজন ছাত্র ইসহাক, আরেকজন ছাত্রের নাম হচ্ছে ইদ্রিস। তো এই এই এইগুলা হচ্ছে যে ছাত্রগুলো তাদের থেকে রাবি, মানে তারা বর্ণনা করছেন ইমামদের কাছ থেকে। আচ্ছা, এটা আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এটা আমি মনে করি যে আপনাদের এখানে আর প্রশ্ন থাকার কথা না। এখানে একটা আমি আমি প্রবন্ধ আপনাদেরকে দিয়েছি, এই প্রবন্ধটা সবাই একটু দেখে নেবেন যে কি কি এখানে লেখা আছে। তো পরবর্তীতে আপনারা আরো ডিটেলস জানতে পারবেন। যদি কারোর প্রশ্ন থাকে এখন একটু আমাকে প্রশ্ন করতে পারেন ইনশাআল্লাহ।